এই দি এই পুকুর দিয়ে দি, এইটাই তো এই পুকুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখানটাই দেখে, এখানটা যাইয়ে গুপ্তদণ্ড আছে এই জায়গায়, এখানটা যাইয়ে এই সোজা রাস্তা দিয়ে ওদিক যাইতে বেলো।
তো গুপ্তধনের কাছে আইসেই পড়েছি, এখন ওপার যেতে হবে।
হ্যাঁ চল চল।
কারা? হু হু, ওস্তাদকে জানাতে হয়। হু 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 হু। সাংপুংজু, দুটো মানুষ দেখেছি আমি, চলেন। সেই মোটা দাদা আছে, একটার গায়ে অনেক খেলে ওটা অনেক মজা হবে। চলেন আসেন, চলেন তাড়াতাড়ি চলেন, ওরা নাহলে চলে যাবে।
চলো, কোথায় আছে তারা?
চলেন।
বাবা, এরা কারা?
কথা কবি না, ওঠ,
ওঠ।
ওঠ, ওঠ।
সারিয়ে দেন ভাই, মগো সারিয়ে দেন ভাই, মগো সারিয়ে দেন, মগো সারিয়ে দেন।
তারা এই জঙ্গলে আসছে কিসের জন্য? এটা এটা রানতে হইবে। আগুন জ্বালা, আগুন জ্বালা।
আজকে ও সাংপুংজু, এইটার গায়ে অনেক তেল আছে, খাইতে অনেক মজা হবে।
তোমার একটা মাফ করতে পারে, একটা শর্ত আছে। যদি কালাকন্যার খোঁজ আমাদেরকে দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি, কালো কোনো কোন
কালাকন্যা কোথায় আছে?
কোথায় আছে বল?
ভাই কালাবাড়ি অনেক দূরে, অনেক রাস্তা হাঁটতে হবে, অনেক দূরে, অনেক দূরে আমাদের
কত রাস্তা?
হ্যাঁ চল চল, ওঠ, আমি যাবো।
সাথে হাঁটতে হবে।
ওঠ ওঠ ওঠ। পালানোর চেষ্টা করলে দুটোটাকে রান্না করে খেয়ে ফেলবো। এটার গায়ে অনেক তেল আছে, এটা মজা হবে।
ওই যে কালাকন্যা,
ওই সর, আমি দেখি, সর।
ওই যে কালাকন্যা।
সাংফুংজু, ওই আপনার কালাকন্যা।
ওই কালাগান নাকি ওই?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই।
এই চল।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার খাঁচার পাখি কবু।